হ্যালো ভিউয়ার্স, আজকে আমি অষ্টম শ্রেণীর মুনাফা চ্যাপ্টার 2.1 এর 16 নম্বর অঙ্কটা নিয়ে হাজির হয়েছি। দেখো, অঙ্কটাতে বেশি বকবক না করে আমরা অঙ্ক শুরু করে দিই। দেখো, এখানে জেনে একই হার মুনাফায় কোনো আসল 6 বছরের মুনাফা আসলে দ্বিগুণ হয়। ধরি আমরা আসল আসল বা পি সমান সমান 100, আমি 100 ধরলাম। তো মুনাফা আসলে যদি দ্বিগুণ হয়, মুনাফা আসল দুই গুণ, দুই গুণ সমান কি? তাহলে 100 সমান সমান 100 গুণ 2 সমান সমান কি 200। তো এই যে 200, আমি যদি পি অর্থাৎ আসল 100 ধরি, তাহলে মুনাফা আর আসলে দ্বিগুণ হবে। দ্বিগুণ মানে মুনাফা যোগ আসল দুইটা পেঁচালে ডাবল হবে। ডাবল কত হবে? 200 হবে। এই 200 থেকে যদি আমি এই আসলটা বাদ দেই, বিয়োগ আসল, আসল বাদ দিলে কি এই 200 মাইনাস 100, কারণ আসলে আমি 100 ধরছিলাম, তাহলে কি তোমার এইখানে মুনাফা থেকে যদি আমি বাদ দিই, মুনাফা আসল থেকে যদি আমি আসল বাদ দিই, তাহলে মুনাফা থেকে 100 টাকা, 100 টাকা, এটা কি মুনাফা। আশা করছি তুমি বুঝতে পারছো যে ওরা বলছে যে একই হার, কোন হার আমি জানি না, তবে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তা আমি আসল 100 ধরছি, তা আসল যদি 100 ধরি মুনাফা কত? মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে 100 গুণ 2 200 হবে। তা আসল যেহেতু 100 ধরছিলাম, তা আসল আর মুনাফা 200 থেকে যদি আমি 100 বাদ দিয়ে দিই তাহলে মুনাফা থাকে। তাহলে সেই হিসাবে আমরা আই পাইলাম কি, আই পাইলাম হলো 100, পি তো ধরলামই 100, আর হলো মুনাফার এন, এন সমান সমান কত? এন সমান সমান 6। আমাদের লাগবে কি আর, আর হলো মিসিং। এই হলো মূলত ব্যাপার আসছে। তো এইখান থেকে আমরা আর ক্যালকুলেশন করি, আর সমান সমান আই সমান সমান পি এন আর, তো আমাদের আর লাগবে, তাহলে আমি পক্ষান্তরে করলাম পি এন আর সমান সমান আই, তাহলে আর যেহেতু লাগবে, আর সমান সমান কি এই আই ভাগ এই দুটো গুণ অবস্থা আছে, তাহলে এই ভাগ যাবে পি আর এন, তাহলে আর সমান সমান কি আর ভাগ হলো 100, আর এখানে তোমার পি এন থাকবে হলো, পি হলো 100 আর এন থাকবে হলো তোমার 6। তা আমি যদি এখানে ক্যালকুলেশন করি, আমি 100 100 কাটলাম, তাহলে এখানে আসলে 1/6 সমান সমান ধরো 1/6 আমি রাখলাম। এটা কি মুনাফার হার। হার এখন এইবার বলছে কি একই হার কত বছরে তা মুনাফা আসলে 3 গুণ হবে ওই একই হারে। তো মুনাফা আসলে যদি 3 গুণ হয়, তাহলে আমরা যেহেতু আবার দ্বিতীয় অংশ আসল যদি আমরা ধরি 100, আসল ধরছিলাম কত 100, তাহলে মুনাফা আসল 3 গুণ যদি লিখি, 3 গুণ সমান সমান তাহলে 100 গুণ 3 সমান সমান 300, সরি 300। এই 300 থেকে যদি আমি আসল বাদ দিই, আসল ধরছিলাম কত 100, তাহলে বিয়োগ আসল, আসল বাদ দিলে কি থাকবে 300 বিয়োগ 100, তাহলে কি থাকবে 200 টাকা। এই 200 টাকা কি মুনাফা। তাহলে সেম একই কাহিনী, তাহলে পি বাড়াইলো 100, মুনাফা বাড়াইলো, মুনাফা বলতে আই বাড়াইলো 200 টাকা, এনতে তোমার কত ওই একই হার মুনাফায়, একই হার মুনাফায় এনতে তোমার আসলে 6, এনতে থাকলো 6, কত, সরি এনতে হলো মিসিং, এনতে হলো কত বছরের মিসিং মুনাফার হার, আর তো তোমার দেওয়া আছে 1/6। তো তুমি জানো যে এখানে আমরা জানি যে আই সমান সমান কি পি এন আর, আমাদের কি লাগবে এন লাগবে, তাহলে পি এন আর সমান সমান আই। এখন আমাদের লাগবে কি এন, তাহলে আমি এন রেখে দিলাম, আর এই দুটো গুণ অবস্থা আছে আমি গুণ যাই আয়ের সাথে ভাগ করলাম পি আর আর। তো তুমি জানো যে এন সমান সমান এই যে আয়ের মান আমরা বের করলাম কত, এই যে বিয়োগ করে আয়ের মান বের করলাম 200 টাকা, 200। এখানে পির মান কত 100 আমরা ধরলাম, গুণ আর এর মান কত, এই যে আর আমরা বের করলাম ক্যালকুলেশন করে, এই যে আর কত, এই যে আর হলো তোমার হলো এই যে সরি এই যে এখান থেকে আর বের করলাম 1/6, এই যে 1/6। তো তুমি জানো যে এই এর নিচে মনে মনে 1 থাকে, 1 থাকলে উপর উপর গুণ হয়, আর এই 3 নম্বর ভগ্নাংশ উপরের সাথে গুণ হয়। তাহলে প্রথমবার আমরা লিখলাম 200, তারপর লিখলাম 100 ভাগ হলো 6 সমান সমান হলো এই 6 উপরে ভগ্নাংশের সাথে চলে আসে, তাহলে 6 এই যে 200 গুণ হলো 6 ভাগ হলো 100, তাহলে এনে কাটলে কি 100কে 100, 100 দুগুণ 200, তাহলে 6 দুগুণ 12, 1 2 12, তাহলে কত এন সমান সমান কত এন এন এন, এন সমান সমান 12 বছর। সুতরাং সময় লাগবে কত বছর, সময় লাগবে 12 বছর। তো আশা করছি তুমি অঙ্কটা বুঝতে পারছো। আমি তোমাকে অঙ্কটা বোঝার জন্য আরেকবার আমি বুঝাই দিচ্ছি। ওরা বলছে একই হার মুনাফায় কোনো আসল 6 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তো 6 বছর যদি মুনাফা আসল দেওয়া দ্বিগুণ থাকে তাহলে এখানে আমরা এন পাইলাম 6, ওকে এন পাইলাম 6। এখন করছে কি আমরা আসল ধরছি 100 টাকা, আসল যদি 100 ধরি দ্বিগুণ যদি মুনাফা আর আসল মিলে যদি দ্বিগুণ হয় তাহলে 100 গুণ 2 তাহলে 200। এখন 200 থেকে যদি আমি আসলটা বাদ দিই তাহলে আসল মুনাফা থাকবে। এই যে আমি মুনাফা আসল থেকে 2 গুণ 200 থেকে আমি কি বাদ দিলাম, আসল বাদ দিলাম। আসল বাদ দেওয়ার পর আমাদের মুনাফা থাকলো 100, তাহলে আমি লিখলাম আই মুনাফা 100, পি ধরলাম 100, এন হলো এত, মুনাফার হার মিসিং। তাহলে আমি জানো আই সমান সমান আমরা জানি যে পি এন আর, তো পি এন আর করার পরে আমাদের কি লাগবে হলো আর এর মান, আর এর পার্টে এই পাশে নিয়ে আসলাম, আর পি এন আর সব গুণ অবস্থা আছে, তাহলে আই ভাগ এই যে পি, সরি এই যে আই ভাগ এই যে পি আর এন এই যে ভাগ অবস্থায় নিলাম, কারণ এরা গুণ থাকে, গুণ এই পাশে উল্টাইলে ভাগ হয়, ভাগ করলাম ক্যালকুলেশন করলাম 1/6 হলো। তো এটা আমরা মুনাফার হার পাইলাম। তো মুনাফার হার কত 1/6 আমরা পাইলাম, এন কত মিসিং, I সমান সমান 200, 200 হইলো কেমনে দেখো বলছে যে আবার মুনাফা আসলে 3 গুণ হবে, আবার আমরা আসল ধরলাম 100, মুনাফা আসলে 3 গুণ মানে 300, 300 থেকে আবার আমি যদি আসল 100 বাদ দিই, মানে যে আসলটা আমরা ধরলাম বাদ দিই, তাহলে মুনাফা থাকে 200। তাহলে এই যে আই সমান সমান মুনাফা 200, পি তো ধরলাম 100, এন এর মান মিসিং, আর তো এই যে আমরা এখান থেকে বের করলাম আর এলো 100, তো ক্যালকুলেশন করলাম আমরা জানি যে আই সমান সমান পি এন আর, এই যে পি এন আর করলাম, তো আমাদের লাগবে কি এন, তাহলে এন এর পার্টটা আমরা এই পাশে নিয়ে আসলাম, এন এর পার্টটা এই পাশে আনার পর এন রাখলাম, এইগুলা গুণ অবস্থা থাকছে, গুণ অবস্থা ওই পাশে গেলে কি হয় ভাগ হয়, তাহলে আই ভাগ এই যে পি আর করলাম, তাহলে এই এন সমান সমান কত 200, এই যে 100 গুণ এই যে মুনাফার হার দিলাম, এই যে মুনাফার হার।
তো তুমি জানো যে 100-র নিচে যখন ভগ্নাংশের কাজ করি আমরা, এক ভগ্নাংশের সাথে যখন থাকে তখন একটা পূর্ণ সংখ্যারে ওটার নিচে মনে মনে ভগ্নাংশ 1 ধরি আমরা। তো এই যে 1 ধরলাম, তাহলে উপরে এলো, উপরে উপরে 100 1 100, এই যে 100, আর নিচে থাকলো 6, 6 1 6। তুমি জানো যে 3 নম্বর ভগ্নাংশ উপরের সাথে গুণ হয়, তাহলে আমরা গেলাম 200 গুণ এই যে 6, 3 নম্বর উপরে চলে গেল 6, তাহলে 200 গুণ 6, আর নিচে থাকলো এই যে 100, তাহলে 100 200 ভাগ করলে 2 হয়, আর 6 দুগুণ 12, তাহলে 12 বছর। তো অঙ্কটা ইজিলি আমি আর সলভ করে দিচ্ছি, যদি তোমরা না বোঝো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতন বাই।